অনেক বেনামাজিরা জান্নাতে প্রবেশ করবে, নামাজিরা তাকিয়ে থাকবে, হায়রে হায়রে সে মসজিদের কিনারাও যায় নাই, কিন্তু সে জান্নাতে কিভাবে যায়? আমি তো মসজিদে সারাক্ষণ পড়েছিলাম, কিন্তু আমি জান্নাতে যেতে পারছি না। আল্লাহ চাইলে পারে কি পারে না? বেনামাজিও জান্নাতে যেতে পারে, কেননা ঈমান থাকলে, ঠিক কি না? আর নামাজিরাও জাহান্নামে যেতে পারে যদি ঈমান নিয়ে নামাজ না পড়ে, ঠিক না বেঠিক? আত্মা অপবিত্র হলে তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এটা দৃষ্টান্ত আমি কেন দেব? কোরআন দিচ্ছে। কোরআনে পাকে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। সূরা মাউন আপনারা পড়েন কিন্তু নামাজে, ঠিক না বেঠিক? ওই নামাজির জন্য দুর্ভোগ, কষ্ট, বেদনা, যন্ত্রণা। ওই নামাজি মুনাফিকির নামাজ, মুনাফিকি নামাজি, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কবি নজরুল বলেছেন, ওরে নামাজি তোর নামাজ হয়েছে ভুল, নামাজি তোর নামাজ হলো যে ভুল। সুবহানাল্লাহ, এটা আমার কথা না, কাজী নজরুল ইসলাম বলছেন এটা। নামাজি তোর নামাজ হলো যে ভুল, মসজিদে তুই রাখলি সিজদা, মসজিদে তুই রাখলি সিজদা, ছাড়ি ইমানের মূল, ঠিক কি না? মসজিদে তুই রাখলি সিজদা, মসজিদে তুই রাখলি সিজদা, ছাড়ি ইমানের মূল, নামাজি তোর নামাজ হলো যে ভুল, ঠিক কি না? ইমানের মূল প্রিয় নবীকে ছেড়ে ইমানহীন তুমি যদি ইবাদত করো, সেই নামাজ ইবাদত কখনো আল্লাহর দরবারে কবুল বলেন না, হবে না। মুনাফিকের নামাজ কি কবুল হয়? আব্দুল্লাহ উবাই ইবনে উবাই ছিল মুনাফিকের সর্দার। এভাবে যুগে যুগে যে মুনাফিক, তারা যতই ইবাদত করুক না কেন, দাড়ি টুপি জুব্বা পাগড়ি থাকুক না কেন, তারা যতই বন্দেগী করুক না কেন, আল্লাহর দরবারে তাদের ইবাদত কবুল হবে না। অনেক বেনামাজি কোথায় যাবে বলেন না, বলেন না কোথায় যাবে? আবার অনেক নামাজি, এটা আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন কার ইচ্ছা। তাহলে আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন, আল্লাহ চাইলে উদ্ধার করতে পারেন, আল্লাহ চাইলে নাজাত দিতে পারেন। বিশ্বাস আছে তো সবার? এই বিশ্বাস নিয়ে তো আমরা বসছি, ঠিক কিনা? তাই আপনারা পেরেশানি হয়েন না, একটু সময় দেন, আল্লাহ আল্লাহ রসুল আমাদেরকে কবুল করুন, প্রত্যেকে বলি আমিন। তাহলে কি বলছিলাম, দরুদ শরীফ লাগবে, লাগবে কি লাগবে না? আরো জোরে লাগবে কি লাগবে না? তাহলে আমরা সবাই মহব্বত নিয়ে যদি দরুদ শরীফ পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর সন্তুষ্টি হবেন, ঠিক না বে ঠিক? এবং আমরা যদি দরুদ শরীফ পড়ি, সালাতু সালাম পড়ি, তাহলে আমরা হাসরের ময়দানে প্রিয় নবীর অতি নিকটে থাকব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে ওই উম্মত আমার সবচেয়ে বেশি কাছে।